তো নমস্কার বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। আমিও ভালো আছি। COMEDY ISHAN চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমাদের বাড়ির পাশে একটা হোস্টেল আছে, হোস্টেলের মাঠে ছোট ছোট বাচ্চাদের খেলা হচ্ছে, ওই খেলাই আমি দেখতে যাচ্ছি। তো তোমরা দেখতে তো আজকে এই ছোটো ছোটো বাচ্চাদের খেলা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। এই হোস্টেলে থেকেই কিন্তু আমি মানুষ হয়েছি, কারণ হচ্ছে এই হোস্টেলের মাঠে অনেক বড় মাঠ এটা। এখানে আমরা ছোটোবেলায় অনেক খেলা করতাম। যখন আমি ক্লাস 5-এ পড়ি তখন আমি এই হোস্টেলে এসেছিলাম। এখন হোস্টেলটা বন্ধ হয়ে গেছে। চলো আজকে একটু গল্প করা যাক, কারণ হচ্ছে আমার ছোটোবেলার গল্প। আমি এই ছোটোবেলায় এই হোস্টেলেই বেড়ে উঠেছি, কারণ যখন আমি ক্লাস 5-এ পড়ি তখন আমি হোস্টেলে চলে এসেছিলাম। এখন তো বন্ধ হয়ে গেছে, সামনে স্কুল আছে। এখানে হচ্ছে পাশে আমাদের পাশের বাড়ি একটা স্কুল, ছোট একটা স্কুল খুলেছে। ওই স্কুলেরই ছোটো ছোটো বাচ্চাগুলোকে এখানে খেলতে নিয়ে এসেছে, কারণ ওদের স্কুলে জায়গা নেই, ওই জন্য। এই মাঠে আমার অনেক স্মৃতি লুকিয়ে আছে। দেখো ছোট ছোট বাচ্চাগুলো কত সুন্দর খেলা করছে। এই বাচ্চাগুলোকে দেখে আরও বিশেষ করে মনে পড়ে গেল আমার ছোটোবেলার কথা। আমিও এইভাবে ছোট ছিলাম যখন, তখন এখানে কত বান্ধবীদের সাথে খেলা করতাম।
একটা করে গ্রুপের শেষে আপনারা ঢুকে যাবেন আর সকলকে ফাঁকা ফাঁকা করে দাঁড়িয়ে আপনারা মাঠ পরিক্রমা করবেন। সকলে দাঁড়াও। শিক্ষার্থীদের অনুরোধ করব, তোমরা এদিক ওদিকে ছোটাছুটি না করে তোমরা তোমাদের নির্দিষ্ট লাইনে গিয়ে দাঁড়াবে।
সৌরভ দেবনাথ, অর্ণব দেবনাথ, অপর্ণা দেবনাথ, মাহিরা আক্তার, পীযূষ দেবনাথ, সোহান আলী, সৌরভ দেবনাথ, অর্ণব দেবনাথ, মাহিরা আক্তার, অপর্ণা দেবনাথ, তোমরা প্রস্তুত থাকবে। স্টার্টিং পয়েন্টের কাছাকাছি নিয়ে যাবেন।
নয় কোনো ভেদাভেদ, নয় রেষারেষি, ক্রীড়াঙ্গনে হোক মানুষের মেশামেশি। আসুন সবে মিশে যাই এস.সি. বর্ণ পরিচয় বিদ্যানিকেতনের খুদেদের ক্রীড়াঙ্গনে।
রেডি, রেডি হও, রেডি হও। শিখছো না কেমন করে দৌড়ানোর জন্য রেডি হতে হয়? রেডি। সামনের দিকে তাকাও, দৌড়ানোর জন্য রেডি হও। রেডি। সামনের দিকে তাকাও বাবা। যাও। ওই যে ফিতের দিকে তাকাও, ওই যে ফিতের দিকে তাকাও। রেডি হও, রেডি। ওই যে দৌড়ে ওখানে যেতে হবে। মুখে হাত দিয়ে দৌড়াতে পারবে? হ্যাঁ। ও, রেডি, 1 2 3 বলতে হবে। আচ্ছা, তারপরে? হ্যাঁ, তারপরে কি বলবো? 1, 2, 3, গো!
বিদ্যাসাগর বিভাগ 50 মিটার দৌড়ে যারা রয়েছে, তোমাদের নাম ঘোষণা করছি, তোমরা স্টার্টিং পয়েন্টে চলে আসো। বিদ্যালয়ের শিক্ষিকাদের অনুরোধ করছি, আপনারা দ্রুত খেলাগুলো পরিচালনা করতে সহযোগিতা করুন। মাঠে অনুষ্ঠিত হচ্ছে সিস্টার নিবেদিতা বিভাগ। এতে রয়েছে উন্মে
মিলব সুস্থ থাকবে শরীর মোদের, বাড়বে আরো মনের বল, সৎ চরিত্র উঠবে গড়ে, থাকবে না আর বিভেদ ছল। আসুন সবে মিশে যাই খুদেদের ক্রীড়াঙ্গনে। আপনারা দেখছেন এস.সি. বর্ণ পরিচয় বিদ্যানিকেতনের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান 2025।
তো আমি অল্প খেলা দেখেই চলে আসলাম, এখন বাড়ি যাচ্ছি। ছোট ছোট বাচ্চাদের খেলা হচ্ছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা।